হাই বন্ধুরা, শুভরাত্রি। আজকে আমাদের খাবার মেনু কি হচ্ছে দেখো তোমরা বন্ধুরা, একটু লাগিয়ে দিই, বাইরে থেকে আওয়াজ আসছে। এই যে এখানে রুটি, এই দেখো রুটি হয়েছে, নরম নরম রুটি, এই দেখো নরম নরম রুটি। আর হয়েছে এখানে পেঁপে আলু বড়ি দিয়ে একটা তরকারি, এখানে হয়েছে মুগ ডাল, এখানে হয়েছে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে হয়েছে পায়েস, পায়েস, এখানে হয়েছে মিষ্টি লাড্ডু, এখানে আম। এই হলো আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া, রাতের মেনু। হ্যাঁ, আর এটা আমরা এখন খাওয়া দাওয়া করব। বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে ভীষণ গরম পড়েছে, সবাই সাবধানে থেকো, বেশি একটু লাইট করে, লাইট খাবে, রিচ খাবে না। আমরা এই জন্য লাইটই করেছি মোটামুটি। ডালটাও খুব হালকা লাইট করেছি, সবজিটাও খুব হালকা লাইট করেছি। আর এদিকে পাতলা পাতলা দেখালাম, রুটিগুলো খুব নরম সফট রুটি করেছি। এটাই খাবো রাত্রে সবাই মিলে। আমরা বাড়িতে মেম্বার এখন তিনজন, এই তিনজনের এটা আমাদের খাওয়া দাওয়া। ঠিক আছে, গুড নাইট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমি ভালো আছি। ঠিক আছে, টাটা।